আচ্ছা, আপনি কি ভাবছেন আপনি এই দু হাজার ছাব্বিশেও সেই পুরনো নিয়ম মেনে ফেসবুকে যদি reels video আপলোড করেন তাহলে সেখানে ভিউজ আসবে? কখনো আসবে না। যদি ভিউজ আসতোই তাহলে এই ফিচারগুলো কিসের জন্য এনেছে ফেসবুক? ফেসবুককে যেমন আমরা ঠিক এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে যেমন আগে পুরনো নিয়ম অনুযায়ী reels video আপলোড করতাম, ঠিক এইখান এখানে ক্লিক করে, এখন কিন্তু সেই নিয়মে আপলোড করলে আপনার সেইভাবে ভিউজ আসবে না। কারণ ফেসবুকের নতুন ফিচার এসেছে, প্রতি বছর ফেসবুকে বিভিন্ন অ্যালগোরিদম চেঞ্জ হয়, অ্যালগোরিদম অনুযায়ী বিভিন্ন নতুন নতুন ফিচার আসে। তো সেই ফিচারগুলো মেনে আমাদের সেই ফিচারগুলো ইউজ করতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক কিভাবে সঠিক নিয়মে দু হাজার ছাব্বিশে আপনি যদি reels video আপলোড করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে রিচ বাড়বে। সব আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, আপনারা এখন ফেসবুকে reels video কিভাবে আপলোড করবেন। তো আপলোড করতে গেলে মোটেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি এখান থেকে কিন্তু আপলোড করতে যাবেন না। আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। কি করে যাবেন, এই যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসলো প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে। আচ্ছা, আমরা এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখুন রয়েছে নাম লেখা রয়েছে, তাই না? তো আমাদের প্রোফাইলের নাম রয়েছে, এর উপরে ক্লিক করব। আচ্ছা, বলে দিই, এটা কিন্তু আমার একটা ডেমো প্রোফাইল, আপনাদের বোঝানোর জন্য এটা বানানো হয়েছে। তো জাস্ট এই নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন রয়েছে উইকলি প্রোগ্রেস, সবার ফোনে মানে সবার ফেসবুকে কিন্তু এটা থাকবে, ঠিক আছে। এই উইকলি প্রোগ্রেসে আপনারা চলে আসবেন। উইকলি প্রোগ্রেসে আসলেন, আসার পরে এই যে এখানে দেখুন এই গোলগুলো রয়েছে, one K views, wordsmith, level three. তো আপনারা কি করবেন, এখন থেকে যদি আপনি reels ভিডিওতে বেশি ভিউজ চান, বেশি রিচ চান, তাহলে অবশ্যই এই যে ওয়ান কে ভিউজ যেটা রয়েছে না, এর উপরে অবশ্যই ক্লিক করুন। এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে কি এসছে, ক্রিয়েট রিল। ক্রিয়েট রিল। যখন আপনি এই ওয়ান কে ভিউজ এটার উপরে ক্লিক করে রিল ক্রিয়েট করবেন, তখন কিন্তু আপনার রিলের রিচ বাড়বে। দেখুন একদম পরিষ্কার লেখা রয়েছে, you can earn this achievement when any reel your you share reaches one thousand views for the first time. যখনই আপনার এক হাজার ভিউজ হয়ে যাবে তখন আবার এখানে কিন্তু টু কে চলে আসবে, থ্রি কে চলে আসবে, ঠিক আছে। ওয়ান কে লেখা আছে, আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এখানে কি লেখা রয়েছে, এখানে রয়েছে ওয়ান কে। যখন আপনি ওয়ান কে তে ক্লিক করে রিল আপলোড করবেন, সেই রিলে ওয়ান কে ভিউজ আসবে। তারপরে যখন আবার আপনি রিল আপলোড করতে আসবেন, তখন আপনার এখানে দেখবেন টু কে চলে এসেছে, তারপরে থ্রি কে চলে এসেছে। এইভাবে কি হবে, এইভাবে ফেসবুকের কাছে আপনি বলছেন যে আমার রিলে যেন অ্যাটলিস্ট ওয়ান কে ভিউজ আসে, এরপরে টু কে ভিউজ আসবে, three K, four K, five K, এরকম কিন্তু লেভেল বাড়বে। তো এখান থেকে আমাদের আপলোড করতে হবে, সঠিক নিয়মে আপলোড করতে হবে। তো আমরা কি করবো, জাস্ট এই ওয়ান কে এর উপরে ক্লিক করবো। ভালো করে বুঝবেন, আগের নিয়ম অনুযায়ী কাজ করলে কিন্তু আর এখন সম্ভব নয়, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে হার্ড ওয়ার্কের সাথে সাথে। তো আমরা ওয়ান কে তে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি রয়েছে, ক্রিয়েট রিল, ক্রিয়েট রিল। এবার আমরা ক্রিয়েট রিলে ক্লিক করব।
আচ্ছা, ক্রিয়েট রিলে ক্লিক করার পরে দেখুন আমাদের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এখান থেকে আমি একটা রিল সিলেক্ট করে নেবো। আমি এই রিলটা নিয়ে নিচ্ছি। তো আমরা রিলটা নিয়ে নিলাম। এই রিলটা নেওয়ার পর রিল আমাদের সিলেক্ট হয়ে গেল। আমি সাউন্ডটা কমিয়ে দিই, ভলিউমটা বেশ। এবার আমাদের কি করতে হবে, দেখুন আপনারা কিন্তু অনেক কিছুই চুজ করেন না। যেমন ধরুন আপনি এখান থেকে অডিও চুজ করতে পারেন, আপনার রিলের জন্য অডিও চুজ করতে পারেন। তবে হ্যাঁ, আপনার যদি কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশন আপনি না পেয়ে থাকেন তাহলে অডিও এখান থেকে দিতে যাবেন না। তার জন্য কি ব্যবস্থা রয়েছে সেটা আমি ভিডিও শেষে বলবো, যেখানে কপিরাইট স্ট্রাইক আসবে না। কিন্তু যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান আর এখান থেকে অডিও সিলেক্ট করেন বা মিউজিক অ্যাড করেন, তাহলে কিন্তু এখানে আপনার কপিরাইট স্ট্রাইক আসবে। এবার সেক্ষেত্রে কি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে সেটাও আমি আপনাদের বলে দেবো ভিডিও শেষে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা কি করব, এইবার দেখুন এখানে আপনি টেক্সট অ্যাড করতে পারেন, স্টিকার অ্যাড করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা জাস্ট চলে যাব নেক্সটে। নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে ভালো করে বুঝবেন, প্রত্যেকটা সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবার প্রথমত এখানে যে টাইটেল আছে, টাইটেলটা কিন্তু দেবেন। টাইটেলটা অনেকেই দেয় না এবং টাইটেলটা সঠিক টাইটেল দেবেন। আর হ্যাঁ, টাইটেল কিন্তু লম্বা চড়া টাইটেল দেবেন না। যেমন ধরুন আমি এই যে রিলটা আপলোড করেছি, এটা পরেশনাথ পাহাড়ে যাওয়ার সময়, তো আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি, মানে এমন কিছু লিখতে হবে যাতে অডিয়েন্সরা টাইটেল দেখে ভিডিওটা পুরোটা দেখতে চায়। তো দেখুন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি ভুলেও আর না পরেশনাথ পাহাড়, এবং তার সাথে সাথে সামনে কিন্তু একটা ক্রস মার্ক দিয়েছি, ঠিক আছে। এতে কি হবে, অডিয়েন্সের মনে ভাববে কি ব্যাপার পরেশনাথ পাহাড় কেন, কি সমস্যা হয়েছে, কেন যাবো না পরেশনাথ পাহাড় ভ্রমণে। তো এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে এই টাইটেল বা ক্যাপশন দেওয়ার পরে এই টাইটেলে আমরা যেটা লিখেছি সেম জিনিস কিন্তু এই সেম টাইটেলটা অবশ্যই আমাদের এখান থেকে কপি করতে হবে। কপি করে এই যে ডেসক্রিপশন রয়েছে, ডেসক্রিপশন আমাদের জাস্ট পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। পেস্ট হয়ে গেল। এবার আমরা কি করব, হ্যাশট্যাগ দেবো। এবার হ্যাশট্যাগ গুলো কি কি দেবো, হ্যাশট্যাগ ওই ভাইরাল রিল, ভাইরাল পোস্ট, এইগুলো হ্যাশট্যাগ দিলে কিন্তু আর চলবে না। সবার আগে আপনি কি হ্যাশট্যাগ দেবেন, আপনি যেখানে গেছেন সেখানকার রিলেটেড হ্যাশট্যাগ দেবেন, আপনার যে ভিডিওটা সেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে তিনটে হ্যাশট্যাগ দিয়েছি, পরেশনাথ, ঝাড়খণ্ড আর হচ্ছে ট্রাভেল, ঠিক আছে। এরপরে আরো দুটো হ্যাশট্যাগ আমরা দেবো। কি হ্যাশট্যাগ দেবো, দেখুন আমি এখানে লিখে দিচ্ছি হ্যাশট্যাগটা, আমি এখানে লিখে দিলাম। এবার দেখুন ভাইরাল রিল যখন লিখলাম, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, এখানে দেখুন বত্রিশ মিলিয়ন পোস্ট আছে, তারপরে একশো তিরানব্বই মিলিয়ন আছে, সিক্স পয়েন্ট টু মিলিয়ন আছে। তো এখানে আমি কোনটা নেব রিলের জন্য, আমরা নেব হচ্ছে একশো তিরানব্বই মিলিয়ন যে ভাইরাল রিল চ্যালেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আরেকটা নিয়ে নেব আমরা, আমরা নেব viral viral post. Viral post যখন আমরা লিখলাম, ভাইরাল পোস্ট লেখার সাথে দেখুন বিয়াল্লিশ মিলিয়ন এসছে প্রথমটা, তারপরে পঞ্চাশ মিলিয়ন আছে, একশো বিরানব্বই মিলিয়ন আছে। তো আমরা এখান থেকে একশো বিরানব্বই মিলিয়নটা চুজ করে নেব, ঠিক আছে। তো এবার এখানে কিন্তু পাঁচটা আমরা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি, এর থেকে বেশি হ্যাশট্যাগ আমরা ইউজ করব না। আচ্ছা, এইবার দেখুন এখানে এই যে থাম্বনেল রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু থাম্বনেল অ্যাড করবেন। যে জায়গাটা আপনার ভিডিওর হয়, আপনি ভিডিও এডিটিং এর সময় একটা থাম্বনেল বসান সেখানে এডিটিং এর সময়, অথবা যে জায়গাটা আপনার মনে হচ্ছে যে একটু আকর্ষক, সেই জায়গাটা আপনাকে কিন্তু থাম্বনেল চুজ করতে হবে। এই জায়গা এখানে কিন্তু অনেকেই থাম্বনেল চুজ করে না, থাম্বনেল চুজ করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দরকার হলে আপনি এডিটিং এর সময় আলাদা করে কিছু কয়েক মিলি সেকেন্ডের একটা থাম্বনেল অ্যাড করে দিন আপনার ভিডিওর মধ্যে, তারপরে সেটা এখানে আপনি চুজ করবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখন বর্তমানে এইটা জাস্ট অ্যাড করে দিলাম, ঠিক আছে, এইটা এখান থেকে জাস্ট এটা আমি অ্যাড করে দিলাম, ওকে। আচ্ছা, এরপরে আমরা কি করব, এরপরে দেখুন রয়েছে share to groups. Share to groups আপনি গ্রুপে শেয়ার তখনই করবেন যদি আপনি এমন কোনো গ্রুপে জয়েন হয়ে থাকেন যেখানে আপনার ক্যাটাগরি রিলেটেড ভিডিও শেয়ার করা হয়। অর্থাৎ আপনি ধরুন ফানি ভিডিও শেয়ার করছেন, ফানি ভিডিও বানাচ্ছেন, তাহলে আপনার ফানি গ্রুপ যেগুলো আছে সেই ফানি ভিডিও গ্রুপেই আপনার ভিডিওটা শেয়ার করবেন। আপনি ফানি ভিডিও বানাচ্ছেন কিন্তু এডুকেশনাল গ্রুপে শেয়ার করছেন, সেক্ষেত্রে কিন্তু সেই গ্রুপের মানুষজন আপনার ভিডিও কেউ দেখবেই না, আর ফেসবুক সেটার রিচও দেবে না। বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখুন রয়েছে অ্যাড টু প্লে লিস্ট, এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউই করে না। দেখুন অ্যাড টু প্লে লিস্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনি প্লে লিস্ট ক্রিয়েট করবেন। আমি এখানে ক্রিয়েট করা নেই, আমি কি করছি, এই যে ক্রিয়েট প্লে লিস্ট, তো আমি ক্রিয়েট প্লে লিস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের একটা প্লে লিস্টের নাম দিতে হবে, তো আমি নাম দিয়ে দিচ্ছি ব্লগ, ব্লগ জাস্ট ব্লগ দিয়ে দিলাম, সেভ করে দিলাম। এই যে ব্লগ নামে আমার কিন্তু একটা প্লে লিস্ট হয়ে গেল, এবং এই যে এই যে রিলটা এটা কিন্তু আমার ব্লগ প্লে লিস্টের মধ্যে অ্যাড হয়ে থাকলো। এরপরে আমি আরো যখন ভিডিও আপলোড করব এবং সেটা যখন এই ব্লগ প্লে লিস্টের মধ্যে অ্যাড করে দেব, তখন এই লিস্টের যে কোনো একটা ভিডিও যদি কেউ দেখে, তারপরে অটোমেটিক্যালি সেই প্লে লিস্টের বাকি ভিডিওগুলো তার সামনে চলে আসবে এবং সে দেখবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আচ্ছা, এরপরে দেখুন রয়েছে share to your story. Story থেকে শেয়ার করুন অবশ্যই, এটাও কিন্তু আপনি করবেন, স্টোরি থেকেও কিন্তু আপনার ভিউজ এখানে আসবে, ঠিক আছে। তো শেয়ার টু স্টোরি এখানে এনেবল করে দেবেন এটা, এবং এটা শেয়ার অলওয়েজ করে দেবেন, শেয়ার অলওয়েজ থাকবে, এখানে এনেবল থাকবে, এবং এখান থেকে আপনারা জাস্ট সেভে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা ব্যাক করে দেবো। আর একটা বিষয়, এই যে দেখুন audience, your story privacy is set to public, আমার স্টোরি কিন্তু পাবলিক আছে, প্রাইভেসি অবশ্যই আপনি পাবলিক করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে ব্যাক করব। ব্যাক করার পরে এখানে দেখুন রয়েছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামেও আপনারা শেয়ার করবেন। তো ইনস্টাগ্রামে শেয়ার করতে গেলে কিন্তু ইনস্টাগ্রামের সাথে আপনার লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ ক্রস পোস্টিং এর মাধ্যমে লিঙ্ক থাকতে হবে। তো আমি ক্রস পোস্টিং এর মাধ্যমে কিভাবে ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক করতে হয় দেখিয়েছি একটা ভিডিওতে, আই বাটনের লিঙ্ক আসছে, এখান থেকে আপনারা দেখে দেখতে পারেন। আচ্ছা, এরপরে দেখুন রয়েছে কি ট্যাগ পিপল। পিপলকে ট্যাগ করতে চাইছেন না, এখানে আপনি কোনো মানুষকে ট্যাগ করতে যাবেন না। ট্যাগ আপনি তাদেরই করবেন যারা এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে, যাকে তাকে ট্যাগ করতে যাবেন না। যারা ব্লগ দেখতে পছন্দ করে, যারা আপনার রিল ভিডিও দেখে বা, বা আপনার ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, শুধুমাত্র তাদের ট্যাগ করুন। আপনি যাকে তাকে ট্যাগ কিন্তু করতে যাবেন না বা সবাইকে ট্যাগ করতে যাবেন না, এতে আপনার ক্ষতি, বোঝা গেল? আচ্ছা, এরপরে দেখুন রয়েছে এবি টেস্ট। এই এবি টেস্টের কাজ কি? দেখুন এবি টেস্টের কাজ হচ্ছে আমরা একাধিক থাম্বনেল বা একাধিক ক্যাপশন অ্যাড করতে পারি। যেমন ধরুন আমি যখন এবি টেস্টে ক্লিক করব, ক্লিক করার পর এখানে কি এসছে, কভার টেস্ট। তার মানে আমি এখানে কভার টেস্টে যখন ক্লিক করব, এখানে আমি একটা এই যে এ নম্বর দেওয়া রয়েছে, দেখুন এই যে এ একটা থাম্বনেল অ্যাড করা আছে। আমি চাইলে আরো মাল্টিপল থাম্বনেল অ্যাড করতে পারি, এরকম ভাবে চুজ করতে পারি মাল্টিপল থাম্বনেল, যে আমি এই থাম্বনেলটা নেব। সেকেন্ডে আমি আরেকটা থাম্বনেল অ্যাড করতে পারি, ঠিক আছে। এতে কি হবে, এতে ফেসবুক এই যে আমি তিনটে থাম্বনেল অ্যাড করলাম, এই তিনটে থাম্বনেল অডিয়েন্সকে দেখাবে এবং সেখান থেকে সব থেকে ভালো রেসপন্স যেটাতে আসবে সেই থাম্বনেলটাই ফেসবুক রেখে দেবে আপনার রিলের জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন এখানে আমি সেভ করে দিলাম। সেভ করার পরে দেখুন রয়েছে কি অ্যাড এআই লেভেল। আপনি যদি এআই দিয়ে বানান ভিডিও তাহলে এআই লেভেল এটা অন করবেন, যদি আপনি নিজে বানান তাহলে কখনোই এআই লেভেলটা অন করবেন না। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে who can see this post, public, এটা অবশ্যই পাবলিক করে রাখবেন। আপনারা অনেকে কাস্টম করে রাখেন, ফ্রেন্ড করে রাখেন, মোটেই না, এটা সবসময় পাবলিক করে রাখবেন। আচ্ছা, তারপরে দেখুন কি রয়েছে, সি মোর সেটিংসে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসলো। এখানে দেখুন রয়েছে অ্যাড টপিকস, তো আমরা অ্যাড টপিকসে ক্লিক করব। অ্যাড টপিকসে ক্লিক করার পর আমরা কিন্তু এর একটা টপিক চুজ করব। তো যেহেতু আমার এখানে ট্রাভেল ব্লগ, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে নেচার ফটোগ্রাফি অ্যাড করতে পারি। তো আমি জাস্ট নেচার ফটোগ্রাফি অ্যাড করে দিলাম। তারপরে আরো চাইলে মানে ম্যাক্সিমাম তিনটে আমরা অ্যাড করতে পারবো। তো নেচার ফটোগ্রাফি অ্যাড করলাম, আর বাকি আমার মনে হচ্ছে না তেমন কিছু অ্যাড করার মতো আছে, তো জাস্ট ওইটা থাকলো। তারপরে আপনি মিউজিক ভিডিওটাও দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। মিউজিক ভিডিও যেহেতু আপনি ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করবেন, মিউজিক ভিডিও অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপর আমরা জাস্ট সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমাদের কাজ শেষ। এবার আমরা শেয়ার নাওতে ক্লিক করব। এই যে শেয়ার নাও রয়েছে, ঠিক আছে। তো আমরা শেয়ার নাওতে ক্লিক করলাম, আমাদের কিন্তু কাজ শেষ। ঠিক এইভাবেই আমাদের এখন থেকে কিন্তু সঠিক নিয়মে নতুন ফিচার অনুযায়ী কাজ করতে হবে ফেসবুকে, তাহলেই আমরা আমাদের ফেসবুকের রিলসগুলোকে ভাইরাল করতে পারবো, ভিউজ আনতে পারবো এবং আমাদের রিলসে বেশি বেশি রিচ দেবে ফেসবুক। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এবার কথা হলো, আমি আপনাদের বলেছিলাম যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে কিভাবে আপনি মিউজিক অ্যাড করবেন। সেক্ষেত্রে আপনি ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা অ্যাড করে নেবেন। এই যে আই বাটনের লিঙ্ক আছে, কিভাবে অ্যাড করতে হয় দেখে নেবেন। এবং আপনি ইনস্টাগ্রামে রিলসটা আপলোড করবেন, সেখানে আপনি মিউজিক অ্যাড করবেন, কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না এবং ইনস্টাগ্রামের রিলটাই আপনার কিন্তু ফেসবুকের রিলে শেয়ার হবে এবং সেখানে মিউজিকও থাকবে, কপিরাইট স্ট্রাইকও আসবে না। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।